নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি একটা মূলা একটা আলু। তো এই মূলা আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি হবে। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা যারা নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা অনেক অনেক ভালোবাসা নিয়ে সঙ্গে আছেন, তো এভাবে সবসময় ভালোবাসা নিয়ে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি। তো নতুন বন্ধুরা আপনারাও সবসময় এভাবে পাশে থাকবেন, আমিও সবসময় আপনাদের পাশেই থাকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে মূলোটা আছে, তো মূলোটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ছুলে নেব। আর ছুলে নিয়ে এখানে 3 পিস করে রাখবো। তো অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন কীভাবে নতুন রেসিপিটা তৈরি হয়। তো বন্ধুরা আলু বেগুন দিয়ে অনেক মাছের ঝোল খেয়েছেন, কিন্তু এভাবে মূলো দিয়ে কখনো খেয়েছেন কিনা জানি না। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটা যে কীভাবে তৈরি হলো সেটা আপনারাও দেখতে পাবেন এবং এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো যদি আপনাদের ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিন আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে যে মূলোটা ছিল তো সেটাকে আমি ভালোভাবে ছুলে নিয়েছি, তারপর 3টে টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু যে মূলোগুলো আছে সেগুলোকে আমি পাতলা পিস করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা মোটা আমি রেখেছি। তো একইভাবে আলুগুলোকেও কিন্তু একই সাইজের করে রেখেছি, যার জন্য এক সাইড আমি প্রথমে কেটে নিয়েছিলাম। তো কেটে নেওয়ার পর কিন্তু যেন মূলোগুলোর মতোই সাইজ হয়, তো সেই মাপেই কিন্তু কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এক সাইড একটু কেটে নেওয়ার পর আমি পাতলা পিস করে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি এখানে যে রান্নাটা তৈরি করার জন্য মানে সমস্ত কিছু উপকরণগুলোকে রেডি করে নেব। এখানে দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে যে আলু আর যে মূলোগুলো আছে তো সেগুলোকে আমি কিন্তু 50-60% মতো প্রায় সেদ্ধ করে নেব, আর বাকিটা আমি রান্না করতে করতে সেদ্ধ করে ফেলবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দেখাই যাচ্ছে যে মূলো আর আলুগুলো যে জলটাও ফুটে উঠেছে, অনেকটাই সেদ্ধ হয়ে উঠেছে। তো এখানে আমি আর একটু সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় একটুখানি সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা এদিকে যে আলুগুলো আছে তো সেই আলুগুলোকে কিন্তু আমি আগে বের করে নিয়েছি, কারণ আলুগুলো যেহেতু নরম তো আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কিন্তু মূলোগুলো কিন্তু সহজে একটু সেদ্ধ হতে চায় না, মূলোগুলো কিন্তু একটু দেরিতেই সেদ্ধ হয়, যার জন্য মূলোগুলোকে কিন্তু আমি আরও 2-3 মিনিটের মতো সেদ্ধ করে নেব তো আলুগুলোকে নামানোর পর। তো অবশ্যই কিন্তু এখানে মূলোটাকে ভালো মূলো হতে হবে। তো অনেক মূলো আছে কিন্তু শক্ত টাইপের, সেই মূলোগুলো কিন্তু ভালো হয় না খেতে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো টাইপের মূলো নিয়ে রান্না করতে, তাহলে দেখবেন আপনাদের রেসিপিটা অসাধারণ হয়েছে এবং খেতেও খুবই মজার হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো যে আছে সেগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখন আমি মাছগুলোকে ভেজে তুলব।
তো মাছগুলোকে কিন্তু আমি একটা একটা করেই দেবো, কারণ যদি একসঙ্গে দু তিনটে মাছ দিয়ে ফেলি তাহলে কিন্তু যে মাছগুলো যে আছে একটার সঙ্গে একটা লেগে যাবে এবং ভেঙে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা একটা মাছ দেওয়ার পর একটুখানি অপেক্ষা করে আরেকটা মাছ দিতে, তাহলে দেখবেন ওই মাছটা কিন্তু তেলের মধ্যে ভালোভাবে যে তেল লেগে যায় এবং তাতে কিন্তু একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যায় না, সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, এগুলো এদিকে মাছ ভাজতে ভাজতে কিন্তু আমি আমার যে মশলাগুলো আছে সেগুলো রেডি করে নেব। তো এই মাছের যে রেসিপিটা তৈরি হবে এর জন্য আমি কিন্তু এখানে মশলাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে মূলোগুলো আছে, তো সেগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি এখন। আর এদিকে মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখানে মশলাগুলো দেওয়ার মতো আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, তো আর হচ্ছে কালো জিরে আমি নিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন এখানে যে সিদ্ধ করা যে মূলো আর আলুগুলো আছে, তো যে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। তো সেখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ হলুদ আমি দিইনি, যেহেতু মাছটা ভেজে নিয়েছি। তো মাছ ভাজার সময় কিন্তু লবণ হলুদ কিছুটা হলেও কিন্তু তেলের মধ্যে মিশে যায়, তো যার জন্য কিন্তু এখানে লবণ হলুদ আমি কিছুই দেইনি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকটাই আলু আর যে মূলাগুলো আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো কালো জিরে সম্বার। তো কালো জিরে সম্বার দেওয়ার পর এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু যে আলুগুলো আছে সেগুলোকে কিন্তু নামিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে নামিয়ে নিইনি। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর যে কাঁচা লঙ্কাগুলো আছে একটুখানি এখানে এই তেলের মধ্যে এক সাইড করে একটুখানি ভেজে নেব, মিডিয়াম আছে। তো এটা কিন্তু বেশি আঁচ করে দেওয়া যাবে না, কারণ যে আলুগুলো আছে নাহলে সেগুলো পুড়ে লাগবে, পুড়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে একটু সাইড করে নিয়ে ভাজতে। তো দেখুন এখানে কিন্তু যে পেঁয়াজগুলো আছে লঙ্কাগুলো আছে সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, এখানে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আর হাফেরও কম একটু নিয়েছি হলুদ গুঁড়ো, আর 1.5 চামচ পরিমাণ নিয়েছি আমি এখানে আদা বাটা। তো মশলাগুলো আমি সাধারণত জলে ভিজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো মশলাগুলো একটু জলে গুলে আমি দিয়ে দিলাম এখানে। তো যে আমার কিন্তু এখানে আলু আর যে মূলোগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো, এতে করে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মশলাটা দেওয়ার পর কিন্তু অনেকটাই আমি ভেজে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আপনারা যে পরিমাণ স্যুপ করতে চান বা ঝোল করতে চান তো সেই আন্দাজ মতো কিন্তু আপনারা লবণ দেবেন। তো আমি এটা কিন্তু বেশি ঝোল করব না, তো সেই আন্দাজ মতো কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। যদি আপনাদের মনে হয় যে আপনারা একটু বেশি করে স্যুপ করবেন তাহলে আপনারা একটু পরিমাণে বেশি করে দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জল দেওয়ার পর কিন্তু জলটাও প্রায় ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। আর জলটা ফুটে ওঠার পর কিন্তু আমি এখানে আরও মানে ভালোভাবে কিন্তু এই জলটাকে ফুটিয়ে নিয়ে মানে জাল করে নেব ঝোলের জন্য। তো এটাকে ভালোভাবে একটু জাল করে ফুটিয়ে নেব, তারপর কিন্তু এখানে আমি মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন ঝোলের জলটা কিন্তু সম্পূর্ণভাবে ফুটে উঠেছে এবং একদম পুরোপুরি যে একদম রেডি হয়ে গেছে ঝোলের জন্য। তো দেখুন এখানে যে মাছটা ভাজা ছিল সেই ভাজা মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর ভাজা মাছগুলো দেওয়ার পর তো দেখুন এখানে যে জল দিয়েছিলাম সেই জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আর এখানে জালটাও কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর যে মানে মূলো আর যে আলুগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর জাল করব না, মাছটা দেওয়ার পর কিন্তু 2-3 মিনিটের মতো জাল করব। আর জাল করে আমি এটাকে নামিয়ে নেবো আর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন এখনও অবধি, যারা এখনও বন্ধুত্বের হাত বাড়িয়ে দেননি, বন্ধু হননি, অবশ্যই বলবো আপনারা বন্ধু হয়ে পাশে থাকুন সবসময়। আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে এবং আমি নামিয়েও নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু এভাবে মূলো আর আলু দিয়ে তৈরি করে নিতে পারেন সুস্বাদু মাছের ঝোল। তো এখানে রুই মাছ কিংবা কাতলা মাছ যে কোনো মাছই কিন্তু এভাবে রান্না করা যেতে পারে, আর যে কোনো মাছই কিন্তু এটা সুস্বাদু হবে। তো সাধারণত আপনারা হয়তো আলু বেগুন দিয়ে অনেক মাছের ঝোল খেয়েছেন, হয়তো এভাবে এক্সট্রা করে মূলো দিয়ে কিন্তু হয়তো বা অনেকেই খাননি। তো বলবো অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে এই রেসিপিটা তৈরি করার আগে অবশ্যই বলবো মূলোটাকে কিন্তু ভালো হতে হবে, কারণ ভালো মূলো হলে তবেই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।